আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা নবম দশম শ্রেণীর ত্রিকোণমিতি অধ্যায়ের একটা গুরুত্বপূর্ণ ম্যাথ, যেটা উদাহরণ 11 দেওয়া আছে বইয়ে, ওই ম্যাথটা সমাধান করব ইনশাআল্লাহ। ম্যাথে বলা হয়েছে কি tan a plus sin a সমান সমান a এবং tan a minus sin a সমান সমান b। হলে প্রমাণ করতে হবে যে a square minus b square সমান 4 রুট ab। এখন আমরা একটা জিনিস খেয়াল করলে দেখতে পারি, যদি বাম পক্ষদের আমরা সমাধান করতে যাই a square minus b square আমরা লেফট হ্যান্ড সাইড ধরে প্রমাণ করি, তাহলে আমাদের জন্য সুবিধা হবে। কেন? কারণ এখানে a এর মান দেওয়া আছে, b এর মান দেওয়া আছে। তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড ধরে কাজ করে যাই। লেফট হ্যান্ড সাইড সমান সমান a square minus b square আমরা লিখতে পারি। এখন আমাদের a এবং b এর মান দুইটাই এখানে দেওয়া আছে। a এর মান দেওয়া আছে tan a plus sin a এবং b এর মান দেওয়া আছে tan a minus sin b। আমরা দুইটা মান a এবং b এর জায়গায় বসাই দিই। Tan a plus sin a whole square আছে, আমরা এটার উপর হোল স্কয়ার দিয়ে দিলাম, মাইনাস আছে মাইনাসটা বসাই b এর মানটা বসাইলাম। b এর মানটা কি দেওয়া আছে? এই যে এটা tan a minus sin a, আমরা লিখলাম tan a minus sin a whole square. এখন আমরা কি করতে পারি? এখন একটা জিনিস আমরা বা বীজগণিতিক রাশিটা আমরা পড়ছি, সূত্রটা কি পড়ছি আমরা? সূত্রটা ছিল এরকম একটা সূত্র পড়ছি, a plus b whole square সমান a minus minus a minus b whole square সমান সমান 4ab। এখন এই সূত্রটা যদি আমরা এই জিনিসটা অ্যাপ্লাই করি কি হয়, এখানে a plus b আছে, আমরা যদি a tan a কে যদি a এবং sin a কে যদি b ধরি, তাহলে a plus b whole square minus a minus b whole square সমান সমান কি লিখতে পারি আমরা 4ab। তাহলে আমরা লিখি 4a, a আমরা কাকে ধরছি tan a, আমরা লিখতে পারি tan a into b ধরছি কাকে sin a কে, আমরা লিখলাম sin a। আমরা এই জিনিসগুলো কেটে দিই যেহেতু বোঝার সুবিধা লিখছিলাম। এখন আমরা কি করতে পারি, আমরা দেখুন প্রমাণের ক্ষেত্রে খেয়াল করি এখানে কি লেখা আছে 4 রুট ab, কিন্তু আমরা এখানে কি আসছে 4, এটাকে a এটাকে b ধরলে আসছে 4ab, কিন্তু আমাদের আনতে হবে কি রুট। এখন আমরা যদি রুট আনতে যাই 4 লিখলাম। এখন আমরা জানি কি কোনো কিছুর স্কয়ার এবং রুটে কাটাকাটি যায়, এটার স্কয়ার এবং এটার রুটে কি কাটাকাটি থাকে, আমাদের শুধু a থাকে। সেম ভাবে আমরা যদি এই জিনিসটা এখানে অ্যাপ্লাই করি, আমরা যদি রুট ওভার দিয়ে টেনের উপর স্কয়ার এবং সাইনের উপর স্কয়ার দিই সাইন স্কয়ার, আলটিমেট রুট আর স্কয়ারে কাটাকাটি দিয়ে শুধু tan a into sin a থাকবে, কারণ আমরা এখানে দেখছি এই জিনিসটা।
এখন আমরা কি করতে পারি, এখানে tan square a tan square মতো থাকবে। এখন এই sin square আমরা একটা সূত্র জানি বা একটা সম্পর্ক জানি, যে সম্পর্কটা ছিল কি, আমরা এটা পরিষ্কার করে দিই, অর্থাৎ sin square theta plus cos square theta is equal to 1। এখন আমরা যদি এখান থেকে একটা জিনিস, অর্থাৎ sin square এর মানটা আমরা পাইব, আমরা যদি এখানে লিখি sin square theta সমান সমান এখানে 1 আছে, cos স্কয়ারটা ওই পাশে গেলে কি হবে, মাইনাস হয়ে যাবে, অর্থাৎ এখানে প্লাস ছিল অপর পাশে গেলে মাইনাস হয়ে যাবে, তাহলে 1 মাইনাস cos square theta. তাহলে আমরা sin square সম্পর্ক বা সূত্র কি পেয়েছি, 1 মাইনাস cos square. তাহলে আমরা এই জিনিসটা এখানে লিখব 4 root tan square a into, এখানে আমরা থিটা লিখছি কিন্তু এখানে আমাদের দেওয়া আছে এ, প্রশ্নে যেটা আছে ওইটা লিখবেন আপনারা। এখন আমরা লিখতে পারি কি, sin square সমান সমান 1 মাইনাস cos square theta, bracket আছে ব্র্যাকেট দিয়ে দিলাম। এখন tan স্কয়ারের সাথে পুরো ব্র্যাকেটের জিনিসটা গুণ আকারে আছে, তাহলে আমরা গুণ করে দিই, 4 আছে 4 4 এর মতো দিলাম, রুট tan square, tan কে 1 দিয়ে গুণ করলে শুধু tan square, minus আছে মাইনাস। এখন এই tan স্কয়ারকে cos স্কয়ারের সাথে গুণ করলে কি হয়, tan square into cos square, লিখতে পারি tan square a into cos square a। এখন আমরা কি লিখতে পারি, এখন এই tan square into cos square, এবং cos এর tan এর মধ্যে একটা cos এর আমরা সম্পর্ক জানি, সম্পর্কটা কি, সম্পর্কটা হচ্ছে আমরা সূত্র জানি যে ত্রিকোণমিতির সূত্র কি, tan theta সমান সমান sin theta is equal to sin theta by cos theta। তাহলে আমরা এই সূত্রটা যদি এখানে অ্যাপ্লাই করি কেমন হয়, লিখলাম tan square a minus tan square এর জায়গা আমরা কি লিখতে পারি, tan square এর জায়গা sin square a cos square a, তাহলে লিখি sin square a divided by cos square a into cos square a। এখন a cos আর a cos কাটাকাটি করলে আলটিমেট আমাদের থাকে কি 4 root tan square a minus sin square a। এখন আমরা যেটা করব, আমরা লাইনটা এখানে লিখি বোঝার সুবিধার্থে, 4 root tan square a minus sin square a। এখন এখানে খেয়াল করে দেখা যাবে 4 4 এর জায়গায় থাক। এখন আমরা যদি এই জিনিসটাকে a এবং এই জিনিসটাকে যদি আমরা b ধরি, অর্থাৎ আমরা যদি লিখি a square minus b square, এখন বীজগণিতিক রাশি আমরা একটা সূত্র জানি a square minus b square, সূত্রটা কি a plus b into a minus b। আমরা এটাকে a এটাকে b ধরে সূত্রটা অ্যাপ্লাই করি। তাহলে এটা যদি a হয়, 4 এর জায়গায় 4 আমরা রেখে দিলাম, রুট আছে রুট আবার দিলাম, তাহলে এটাকে a, আমরা সূত্র জানি কি a square minus b square সূত্র হলো a plus b, তাহলে tan হচ্ছে a tan a plus sin into tan A minus sin। সূত্রটা তাহলে বুঝছি, অর্থাৎ আমরা a square minus b square সূত্র এখানে অ্যাপ্লাই করছি। আমরা tan কে a ধরছি এবং sin কে b ধরে আমরা a square minus b square সূত্র অ্যাপ্লাই করছি। এখন 4 4 এর জায়গায় থাক, রুট রুট আছে, ঠিক আছে। এখন দেখো আমরা tan a plus sin a সমান কি লিখতে পারি, আমাদের প্রশ্ন দেওয়া আছে tan a plus sin a সমান সমান আমরা লিখতে পারি a এবং tan a minus sin a সমান আমরা লিখতে পারি কি b। তাহলে আলটিমেট আমাদের প্রমাণটা চলে আসলো। তাহলে লিখতে পারি LS sorry right hand side, ঠিক আছে। তার রাইট হ্যান্ড সাইড আমরা অর্থাৎ লেফট হ্যান্ড সাইড সমান আমরা রাইট হ্যান্ড সাইড ফেলে দিই, সুতরাং লিখতে পারি লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড। এখানে ব্র্যাকেটে আমরা লিখব প্রুভড, অর্থাৎ প্রমাণিত। Okay, thank you.